আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, DIGI-NATION SOLUTION-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি দাহুয়া ব্র্যান্ডের দুটো প্যাকেজ নিয়ে। প্যাকেজগুলো হচ্ছে 4 ক্যামেরার প্যাকেজ। আমার সামনে যে 4টি ক্যামেরা দেখতে পাচ্ছেন, এই 4টি ক্যামেরা হলো কালার এবং অডিও। আর আমার ডান পাশে যে ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হলো শুধু কালার।
আমরা কালার অডিও প্যাকেজটির মূল্য নির্ধারণ করেছি মাত্র 11,000 টাকা, আর শুধু কালার প্যাকেজটি 10,000 টাকা।
কালার অডিও 4টা ক্যামেরার প্যাকেজের মধ্যে যা যা থাকছে, দুটো বুলেট ক্যামেরা, দুটো ডোম ক্যামেরা, ক্যামেরার নিচে একটি 4 চ্যানেল XBR machine, 4টা পাওয়ার অ্যাডাপ্টার, 4টা ভিডিও বেলুন, সাথে থাকছে WD 500 GB hard disk এবং 40 মিটার ক্যাট 6 সম্পূর্ণ ফ্রি। আর আমার ডান পাশে যে প্যাকেজটি দেখতে পাচ্ছেন, এই প্যাকেজটির সাথেও সেম জিনিসই থাকছে, 4টি কালার ক্যামেরা এবং একটি 4 চ্যানেল XBR machine, 4টা অ্যাডাপ্টার, 4টা ভিডিও বেলুন এবং ওয়েস্টার্ন ডিজিটাল 500 জিবি হার্ড ডিস্ক এবং 40 মিটার ক্যাট 6 কেবল সম্পূর্ণ ফ্রি। সম্মানিত ভিউয়ার্স, যে দুটো ক্যামেরার প্যাকেজ উপস্থাপন করেছি এগুলো আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ক্যামেরা প্যাকেজ বিক্রি করি এবং একই সাথে ইনস্টলেশনের কাজও করে থাকি। ক্যামেরা ইনস্টলেশন চার্জ হচ্ছে প্রতি ক্যামেরায় 500 টাকা। ঢাকার ভিতরে আসা যাওয়ার কোনো খরচ দিতে হবে না, আর ঢাকার বাহিরে হলে আসা যাওয়ার খরচ দিতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা আরও নতুন নতুন প্যাকেজ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভালোর সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।